প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনা, যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। বড় সুন্দর একটা আয়োজন, আমার অত্যন্ত আদরের, ভালোবাসার, স্নেহের ডক্টর শফিকুল ইসলাম মাসউদের নেতৃত্বে আজকের বাউফলের রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী। আমরা কোরআনের বাহিরে চলি না। সিরাত শব্দটিও কোরআন থেকে নেয়া। কোত্থেকে? কোন সূরা? সূরা তাহা। কোন সূরা? সূরা তাহা। মুসা আলাইহিস সালামের লাঠিকে শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য আল্লাহ বলছেন, খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। Hold it, don't be afraid of it. ভয় করো না। তাগুত দেখতে মোটা মনে হয়, ঘাড় মটকিয়ে ধরো, হেলিকপ্টারে ভেঙে যেতে বাধ্য হবে। ছোট বাচ্চাদেরকে দিয়ে আল্লাহ তোদেরকে হেদায়েত দিচ্ছে। আমরা ইসলামের কাজ করলে আমাদেরকে বলতো রাজাকার। কি বলতো? আঠারো কোটি মানুষকে আল্লাহ রাজাকার বানায় ছেড়ে দিচ্ছে। ছোট বাচ্চারা বলছে, তুমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। হয়ে গেছি কি? আরে হয়ে গেছি সরকার। এখন আস্তে আস্তে বেরোচ্ছে যা কিছু, সব সমন্বয়কদের মূল চাবিকাঠি হলো শিবির, শিবির, শিবির। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা কারো দুশমন নই, কিন্তু যারা কোরআনের দুশমন তারা আমাদের বন্ধু হতে পারে না। যারা মানবতার দুশমন আমাদের বন্ধু হতে পারে না। ইসলাম আছে যেখানে আমরা আছি। আমাদের এই আজকের এই আয়োজন সভাপতিত্ব করছেন আমাদের ডক্টর মাসুদের ওস্তাদ, ওস্তাদুল উলামা, কামিল মাদ্রাসার সম্মানিত প্রাক্তন প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম হাফিজাহুল্লাহ। আপনারা আমাদের নাতি পুতি শিল্পীদের কাছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গান শুনেছেন। সাইমন শিল্পী গোষ্ঠীর আমাদের নাতি পুতিরা আসছে, বুঝলেন তো? মানে ওদের টিচারের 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 টিচার হলাম আমরা, তো নাতি নাতি ফুতি হয়ে গেছে।
সুন্দর গায় ওরা, আমি শুনতে পারলে আরো ভালো হতো, আরো বেশি প্র্যাকটিস করে গাইবা। সারিফের দুই একটা শুনেছি, নজরুলের একটা বোধহয় গিয়েছে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, একটু ভিন্ন ডাইমেনশনে গাবা। হেরা রোশনি, রুহামা শিল্পী গোষ্ঠী, ঝংকার শিল্পী গোষ্ঠী, পরিশেষে ওবায়দুল্লাহ তারেক আমার অত্যন্ত স্নেহের, ও গিয়েছে কবর। তিন দিন পরে কি যাবে? নখ খসে যাবে, ছয় দিন পরে চুল, আট দিন পরে চোখ উল্টে যাবে, নয় দিন পরে ধুল। এটা একটু কারেকশন করে নিও। কবর ভালো জায়গা নয়, এটা ইসমাইলি কথা না। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের টুকরা। হুফারিম মিন হুফারিন নার আও রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। মুমিনের জন্য কবর হলো জান্নাতের বাগান। এটাকে একটু কারেকশন করে নিও। আর চুল নখ এগুলো এজমালি না, কোন নবীদের শরীরকে আল্লাহ মাটিকে স্পর্শ করতে দেয় না। আল্লাহর বহু ওলি এই মাটিতে শুয়ে আছে যাদেরকে মাটি স্পর্শ করতে পারে না। অনেক বাংলাদেশে এরকম নজির আছে না নাই? এটাকে আর একটু মডিফাই করে নিও। ওর গায়কি সুন্দর, শেষে আব্বাকে ডাকছে অনেকবার, আব্বার সাথে মা লাগিয়ে দিও, তাহলে আরো প্রাণবন্ত হবে। মাকে না বললে চোখের পানি আসে না। মা হলো টাচি জায়গা। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত, ও গো মা তুমি কোন সাউন্ড নাই, সব মরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটু জোর দেন না। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। ঠিক না ঠিক? এজন্য কোরআনকে নিয়ে আসবা। অনেক সুন্দর গায়কি ওবায়দুল্লাহ তারেক। পরীক্ষা আল্লাহ নিচ্ছেন, বিবি অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, তো পরীক্ষার মধ্যে সে চলছে। আল্লাহ তার বাচ্চাগুলোকে ভালো করে দিন। আল্লাহ প্রত্যেক শিল্পীকে সাইয়েদনা হাসান বিন সাবিতের মতো কবুল করুন। তোমরা বেশি করে গর্জে উঠো, তাহলে বাতিল সংস্কৃতি মারা যাবে, ঠিক কি না? প্রত্যেক শিল্পী ইন্টারনেটে প্রতি সপ্তাহে দুই তিনটা করে গান ঢুকিয়ে দাও। কোন গানটা আল্লাহ মানুষের হৃদয়ে ঢুকিয়ে দিবেন সেটা জানেন কে?
ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, ঠিক কি না? দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আজকে আমরা সিরাত আলোচনা করব। অনেক ওলামা হযরত এখানে বসে আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, primary, high school, college, university sir, all professionals এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবার বৃদ্ধা বনিতা পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, খেটে খাওয়া মানুষ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন রাহমাতাল লিল, তিনি বলতেন আল কাসিবু হাবিবুল্লাহ আল কাসিবু আদুল্লাহ, পরিশ্রম করে যে খায় সে আল্লাহর ওলি হয়ে যায়, আর যে বসে বসে খায় সে আল্লাহর দুশমন হয়ে যায়। আমাদের দেশে বসে বসে খাইলে কয় ওলি, পরিশ্রম করে খাইলে কয় এর কোনো দামই নেই। কথা বলেন না কেন? কোন নবী পরিশ্রম ছাড়া ছিলেন না, ঠিক না ঠিক? আমরা পরিশ্রম করবো, আল্লাহ তৌফিক দান করুন। সর্বোপরি বাজারের ব্যবসায়ীরা, যত ব্যবসায়ী আল্লাহ সবাইকে হালাল ব্যবসায় বরকত দিয়ে দিন। প্রশাসনের ভাইয়ারা, আগে আমরা আতঙ্কে থাকতাম, কাকে ধরবে, কাকে নিবে, কাকে গুম করবে, এখন সেই শয়তান বিদায় নিয়েছে। দেশটাকে একটা কারাগার বানিয়েছিল, ঠিক না ঠিক? আমার ফোন বারো জায়গায় রেকর্ড হতো, জানি না আমার দপ্তরের কি অবস্থা, কয়দিন অজ্ঞান ছিল? হ্যাঁ, বারো দিন, বারো দিন অজ্ঞান রেখেছে। এই ফুলের মতো ছেলেটাকে বারো দিন। আমাদের দেলোয়ারকে তিন মাসের বেশি অজ্ঞান করেছে এই শয়তানের বাচ্চা। আমরা ছেড়ে দেব না। খুন হয়েছে আমার ভাই, তুমি তোদের রক্ষা নেই। এমন কোন জনপদ নাই যে জনপদের লোক খুন হয়নি, ঠিক না ঠিক? শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত খুনের মধ্যে আছে না নাই? কি অপরাধ ছিল ডক্টর মাসুদের? কি অপরাধ ছিল দেলোয়ারের? আঙ্গুলগুলো পর্যন্ত টেনে টেনে খুলে ফেলা হয়েছে, নখের ভিতর দিয়ে সুই ঢুকিয়ে দেওয়া হয়েছে। অপরাধ ছিল একটি, দেলোয়ার দাওয়াত দিত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে সময় এসেছে, ওরা টুপিদারি টার্গেট করেছে, ইসলাম হলো ওদের ওদের আসল দুশমন। আমরা মুসলমানরা আজকে এক হয়ে যাব। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? আমি চরমনাই বুঝি না, শর্ষিনা বুঝি না, আমি বুঝি না হেফাজত, আমি বুঝি না জামাত, আমি বুঝি এক আল্লাহ, আমরা সবাই এক। মসজিদে আমরা যাই, তারা আমরা ভাই, আমরা কি ভাই? আমার ভাইয়ের গায়ে হাত দিবা, হাত গুলিয়ে দেবো আমরা। রাসূল তেরো বছর মাইর খেয়েছেন। কয় বছর? তেরো বছর। কয় বছর দিয়েছেন? কয় বছর? হায় হ্যাঁ, জানেই না। দশ বছর দিয়েছেন। কয় বছর? দশ বছর। মদিনায় এসে বললেন, এই মদিনার দিকে চোখ তুলবা, চোখ আমি উপড়ে ফেলে দেব, হাত দিবা, হাত উপড়ে ফেলে দেব। আমার মুসলমানের গায়ে আঘাত পড়বে, একজন মুসলমানের দাম সারা পৃথিবীর কাফেরের চেয়ে বেশি। ঠিক না বেঠিক? আশিটা যুদ্ধ করলেন। কয়টা? আশি। সাতাইশটাতে নিজে সেনাপতি থাকলেন। কোন নবীর উম্মত টের পান নাই? আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, আমরা মৃত্যুর জন্য দৌড়াই, শাহাদাতের জন্য দৌড়াই। ঠিক না বেঠিক? তোমরা বাঁচার জন্য দৌড়াও, আমরা শহীদ হতে দৌড়াই। আল্লাহ আমাদের শাহাদাতকে আপনি কবুল করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরু থেকেই কোরবানি দিয়ে এসেছেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষ যার জীবনে একটা মিথ্যা কথা নাই। এই মিথ্যাকে আমরা আমাদের বিতাড়িত করতে হবে। আর বিগত সরকার ছিল মিথ্যার বাদশা। কত লক্ষ মিথ্যা মামলা হয়েছে তার কোনো হিসাব। যে পুলিশগুলো মিথ্যা মামলা লিখেছে তাদেরও কোনো হদিস নাই। কথা বলেন না কেন? বাড়ি এখানে মামলা হয়েছে গৌর নদীতে, বাড়ি এখানে মামলা হয়েছে ভান্ডারিয়ায়, হয়েছে না? কথা বলেন না কেন? কি মামলা? কি মামলা? গায়েবী মামলা। সবার মুখস্থ। কি মামলা? আল্লাহ গায়েব করে দিছে। বলছে তুই গায়েবী মামলা করছিস না, তুই দেশের থেকে গায়েব হয়ে যা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলের জীবনের শুরু হয়েছে তসবিহ দিয়ে, শেষ হয়েছে তসবিহ দিয়ে। রাসূলের জীবনের শুরুতেই যখন যেই দিন তিনি জন্ম নিয়েছেন সেই দিন চারটা বড় বড় ঘটনা ঘটেছে। কয়টা? আগুন নিভে গেছে, মুশরিকদের আগুন, ইহুদিদের বিল্ডিং ধসে পড়েছে, পূর্ব প্রান্তের পুরা দিগন্ত আলোকিত হয়ে গেছে, সবগুলো গাছ সেজদায় পড়ে গেছে। রহমতের নবী এসেছেন দুনিয়ায়, এসেছেন সুবহে সাদেক। সুবহে সাদেকে একজন মানুষের হৃদয়ে শান্তি নাজিল করে দেন কে? সারা রাত ব্যথা বেদনায় কষ্ট পায়, কিন্তু যখনই সুবহে সাদেক আসে আস্তে করে প্রশান্তির ঘুম চোখে চলে আসে। রাহমাতাল লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আলহামদুলিল্লাহ। প্রতিদিন রাসূলকে সালাম দিব, রাজি আছি তো? রাসূল বলছেন সাল্লাল্লাহু, কেউ যদি আমাকে সালাম দেয়, রুদ্দা আলাইহা রূহি, আল্লাহ নিজে আমার মধ্যে রূহ ফুঁকে দেয়, জীবন্ত মানুষের মতো আমি উত্তর দিয়ে দেই। সব নবীকে সালাম শিখিয়েছেন কে? আল্লাহ শিখিয়েছেন। সূরা সাফফাতের শেষ আয়াত, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন সোমবার। কি বার? সোমবারে তিনি রোজা রাখতেন। আমরাও কি করব? রোজা রাখবো। সোমবারে ওহির শুরু, ওনার জন্মেরও শুরু। সোমবারে আমলনামা লেখা শুরু হয়, সপ্তাহের নতুন দিন। এই তিন কারণে সোমবার রোজা রাখতেন রাহমাতাল লিল। আজকে কি বার? দেখি কে কে রোজা রাখছেন, হাত তুলুন তো। মাত্র এই দুইজন, তাও তো হয়েছে, আল্লাহ কবুল করুক দুইটারে। আপনাদের খবর কয় হুজুর, খাইতে খাইতেই তো জান শেষ, রোজা রাখবো, শরীরটা ভালো থাকবে, মনে রাখবেন। আজকের মেডিকেল সায়েন্স বলছে, if you keep two days fasting, your health will be renewed, it will be diseaseless. আপনি যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন, আপনার পাকস্থলী রোগ মুক্ত হয়ে যাবে, সব বাজে ব্যাকটেরিয়াগুলো মারা যাবে শরীর থেকে। রাসূল যা করেছেন সব বিজ্ঞান, সব কি বিজ্ঞান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পড়লেন প্রথম মাথা, প্রথম কি মাথা। আজকের মেডিকেল সায়েন্স বলছে মানুষ যখন মায়ের পেটে থাকে, একটার পর একটা সেজদা করতে থাকে। সেজদা অবস্থায় সন্তান যখন মায়ের পেটে থাকে জন্মটা হয় স্বাভাবিক, আর যখন সেজদা থেকে মানুষের পজিশন ঘুরে যায় তখন পেট কেটে বাচ্চাটাকে বের করতে হয়। এজন্য আল্লাহ বলছেন জীবনের শুরুতে, জীবনের আগেও নামাজ, পরেও নামাজ। নামাজ যারা পড়ে, যারা কোরবানি দেয়, তাদের শত্রুদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেয়। জামাত ইসলামী নামাজ আছে না নাই? চরমোনাইতে নামাজ আছে না নাই? শর্ষিনাতে আছে না নাই? হেফাজতে আছে না নাই? তবলিগে আছে না নাই? তো আমাদের মধ্যে ঠেলাঠেলি কেন বলেন তো? ঠেলাঠেলি কেন? কি নিয়ে ঠেলাঠেলি? কয় আকীদা খারাপ। আকীদা কি দেখা যায়? আকীদা শব্দটা কোরআন হাদিসের কোথাও নেই, বানানো হয়েছে, ফেক। কিসের আকীদা?
আমার ভাই নামাজ পড়ে, তার আকীদা ভালো, ঠিক না ঠিক? আমার ভাই কেবলামুখী হয়, তার আকীদা ভালো। আমার ভাই কুরবানি দেয়, তার আকীদা ভালো। এটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ঐক্যের ভিত্তি হবে তিনটা, কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহর দেয়া জবাই করা খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, সে আল্লাহর জিম্মায় থাকে। আল্লাহর জিম্মায় থাকে, রাসূলের জিম্মায় থাকে। যারা আল্লাহর জিম্মায় থাকে তাদের গায়ে যদি কেউ হাত দেয় তার প্রতিশোধ দিবেন কে? জোরে বলেন। আপনাদের এই যে জায়গাটার নাম হলো বাউ, এটার কোনো অর্থ নেই। কি ফল? বাউ ফল। কোন জেলা? ফটিয়াখালী। কি খালি? ফটিয়াখালী। ইন্টারনেটে খোঁজ করে দেখি ফটিয়াখালীর নাম হইল গিয়া ফটিয়াখালী চারিদিকে ফ্যাটের মতো খাল আছে, এই জন্য এটার নাম হলো ফটিয়াখালী। আরেকটা আরেকটা লোকের কথা আসছে, পেটুয়া। পেটুয়া নামে একটা বাহিনী ছিল। এই দুইটা কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। তবে পটুয়াখালীতে প্রাণ আছে, হৃদয় আছে, জীবন আছে, ঠিক না ঠিক? আমি তো এসে অবাক হলাম যে ঘরে আমাকে থাকতে দিল। আমি শুয়ে শুয়ে চিন্তা করছি আমি পটুয়াখালী আছি না গুলশানে আছি, বুঝতে পারতেছি না। কি সুন্দর আপনাদের পরিবেশ। এই পরিবেশটা সুন্দর করে দিয়েছেন কে? ঢাকার থেকে পরিবেশ ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো, হাজার গুণে ভালো, ঠিক না ঠিক? বাতাসের ভিতরে কোনো দুর্গন্ধ নাই, রাস্তার আশেপাশে কোনো ময়লা আবর্জনা নাই। আর ঢাকা শহর মাশাআল্লাহ একদিক থেকে নর্দমার শহর, ময়লার শহর, যত নোংরা জিনিস আছে সব রাস্তাঘাটে আছে না নাই? এই পটুয়াখালী বাউফল, এখানে প্রত্যেকটি মানুষ আল্লাহকে ভালোবাসে। বিশেষ করে তুফান যখন উঠে তখন হিন্দু ভাইয়েরাও কালী পূজারে ডাকে না, হিন্দু ভাইয়া ভগবান বলে ডাকে না, কি বলে ডাকে? কি বলে ডাকে? আল্লাহ বলে ডাকে। তারাও বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূলকে যারাই রাখবে তাদের ঘরে বরকত দিবেন কে? তিনি বরকত, রহমতের নবী। মা খাদিজাতুল কুবরা, মা হালিমাতুস সাদিয়া বলছেন, I entered the Makkah lately. My donkey was so weak. I was extremely weak. I couldn't drive properly. তিনি বলছেন, আমি যখন মক্কায় রওনা হলাম আমার শরীর খুবই দুর্বল, আমার ঘোড়াটাও ছিল দুর্বল। আমি সবার শেষে গিয়ে মক্কায় ঢুকলাম। আমার স্বামীকে বললাম, go and mark around if you find the Rich child that will be very helpful for our, for our family. তুমি দেখো কোন ধনীর দুলাল পাওয়া যায় কিনা, ধনীর সন্তান পাওয়া যায় কিনা। ধনীর সন্তানগুলো আগেই বিলি হয়ে গেছে। মা হালিমাতুস সাদিয়া বড় ব্যথিত হলেন। তিনি বললেন, আমি চিন্তা করলাম এই বেলায় বোধহয় আর কোন শিশু আমি পাবো না। হঠাৎ করে কে যেন একজন বলল, এই হালিমা, ওই যে মোহাম্মদ, একজন শিশু এসেছে আব্দুল্লাহর ঘরে, একটু উকি দিয়ে দেখো। তিনি বলছেন, আমি উকি দিলাম, বিশ্বনবীর চেহারা আমার চোখ পড়লো। আমার মন বলল, এত সুন্দর শিশু আমার জীবনে আমি আর কখনো দেখি নাই। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। আলহামদুলিল্লাহ বলুন। আমি গেলাম ঘরের ভিতরে, শিশু মোহাম্মদকে কোলে তুলে নিলাম। তুলে নেওয়ার সাথে সাথে আমার মনে হলো আমার রোগ শেষ। আমার নিজের সন্তানটাও আমার দুধ খেতে পেত না। মোহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথে আমার বুকে আল্লাহ জোয়ার এনে দিলে। আমি গাধার পিছনে উঠলাম, গাধা এত জোরে দৌড়ানো লাগলো। দুই তিন ঘন্টা আগে যারা আমার রওনা হয়েছে আমি তাদেরকে পিছনে ফেলে চলে যেতে লাগলাম। আমি আমার ঘরে গিয়ে দেখি আমার শুকনা খেজুর গাছে খেজুর মাটি ছুঁই ছুঁই হয়ে আছে, আমার কূপটার ভিতরে পানি টলটল করছে। বুঝতে দেরি হলো না, সারা দুনিয়ার বরকত আমার ঘরে জায়গা নিয়েছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডান স্তন থেকে খাওয়াতে লাগলাম, বাম স্তন মুখে দিলাম, তিনি বন্ধ করে দিলেন মুখ। জোর করেও তার মুখে আমি দিতে পারলাম না। শিশুকালেই তিনি ইনসাফ প্রতিষ্ঠা করলেন, একটা নিজের জন্য, আরেকটা তার দুধ ভাইয়ের জন্য। আল্লাহু আকবার। বড় হতে লাগলেন রাহমাতাল লিল আলামিন। ছয় বছর তার বয়স, কয় বছর? রাসূল কখনো উলঙ্গ হন নাই, শিশুকালেও না। মা হালিমাতুস সাদিয়া বলছেন, ক্ষুধার যন্ত্রণায় কখনো নবীকে কাঁদতে দেখি নাই। তোরা দেখে যা আমেনা, আল্লাহ হেদায়েত করুন। এত পোলাও এত গোশত যায় কই? জোরে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা। কুল মখলুকে আজি ধ্বনি উঠে, কে এলো ওই কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে, কে এলো ওই পড়ে দুরূদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে। তোরা দেখে যা। এটা কার লেখা? কার লেখা? চেতনার কবি, সংগঠনের কবি, সম্পূর্ণ মুত্তাকি ফরজগার কবি মতিউর রহমান মল্লিক লিখছেন, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মায়া মেনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে, মোতালিব আজকে কেন বেহুশ হেন, পক্ষে খুশির বান বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কারে আগমন সাহারা, হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে, এলোকে কাবার ধারে। জানি জাতীয় সঙ্গীত তো জানি, আমার সোনা, এটা নিয়ে যা ঠেলাঠেলি শুরু হল। ডাক্তার ইউনূস উপায়ান্তর না দেখে কয় যে সূরা ফাতিহার জাতীয় সঙ্গীত বানায়। সূরা ফাতিহা জাতীয় সঙ্গীত হলো হিন্দু ভাইদের লাভ হবে, ঠিক না ঠিক? এখানে সবার কথা আছে না নাই? অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি। আলহামদুলিল্লাহ বলেন। আমরা চাই এমন একটা জিনিস আমাদের জাতীয় সঙ্গীত হোক, ঠিক না ঠিক? ওই বেটা উনিশশো নব্বই সালে মারা গেছে, উনিশশো চল্লিশ সালে কিভাবে সে জাতীয় সঙ্গীত লেখে? সুরও তার না, লেখাও তার না, বাংলাদেশের নামও না, কি আছে? বাংলা। বাংলা তো পশ্চিম বাংলা, ঠিক না ঠিক? বাংলাদেশ থাকতে হবে। আমাদের কিছু ভাই বলেন প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। এটাও ঠিক না। যারা ইংল্যান্ডে আছে তাদের কি মরণ বাংলাদেশ হবে? এটাও ঠিক না। শরীমা, এটা তো অবজেকশনেবল। এমন একটা জিনিস আমাদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত যেটা বললেই আল্লাহ এটা কবুল করে নেবে। যদি সূরা ফাতিহা হয় এতে আমাদের কোনো আপত্তি, যদি কোনো মুসলমান আপত্তি জানায় তার ঈমান থাকবে না। কারণ সূরা ফাতিহার চেয়ে দামি কোন সূরা কোরআন শরীফে, কোরআন শরীফে আমরা সবচেয়ে বেশি কোন সূরা পড়ি? সূরা ফাতিহা। একবার পড়লেই অর্ধেক কোরআনের সওয়াব, দুইবার পড়লেই পুরা কোরআনের সওয়াব। যে কোনো রোগীর মাথায় সূরা ফাতিহা পড়ে ফু দেন, তাকে ভালো করে দিবেন কে? যত হুজুর ফু দেয় কোন সূরা দিয়ে?
কোন সূরা? এই জন্য হুজুররা এটা জোরে পড়ে না। আপনি যাবেন, কত বড় হুজুর, জোরে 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 পড়ে না কে? জোরে পড়লে আপনি কইবেন হেটা মুই পারি, মুই পড়া মোর পানিতে ফু দিব, তোর কাছে যাবো। আপনি পড়ে আপনার পানিতে ফু দেন, মা যদি ফু দেয় লক্ষ হুজুরের চেয়ে আগে আগে কবুল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছরের কিশোর, কয় বছর? ছয় বছরে কাপড় খোলেন নাই। একজন লোক হাত তোলেন তো দেখি। কাপড় খোলার ওস্তাদ আমরা, বিশেষ করে আপনারা কাপড় খুলে কত গোসল করছেন, ঠিক না ঠিক? আমিও কিন্তু বাদ না। আব্বা ধরলো একদিন কয়বার গোসল করছ? কয় আব্বা এই যে লুঙ্গি নতুন, এই যে লুঙ্গি শুকনা। এরপরে আব্বা এসে দেখে লুঙ্গি পাড়ে রেখে পানিতে নামছে। আব্বা লুঙ্গি হাতে ধরে কয় উঠ। এই অভ্যাস সবার আছে না নাই? কিন্তু রাসূলের জীবনে একবারও নাই, একবারও নাই। কি নবী পেয়েছে, একটা মিথ্যা কথা জীবনে বলে।